হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব খরা কাকে বলে, প্রাকৃতিক দুর্যোগ হিসেবে অর্থনীতিকে কিভাবে প্রভাবিত করে সেই সম্পর্কে দুইটা বাক্য। সো উচ্চ তাপমাত্রা ও অস্বাভাবিক কম বৃষ্টিপাতের কারণে প্রকৃতিতে যখন দীর্ঘ সময় ধরে শুষ্ক আবহাওয়া বিরাজ করে তাকে খরা বলে। তাহলে কি খরা কাকে বলে? যখন উচ্চ তাপমাত্রা থাকে, চারদিকে একদম রোদের প্রখর তাপ, প্রখর রৌদ্র, এবং এই রোদে তাপমাত্রা অনেক বেশি থাকে এবং বৃষ্টিপাত একদমই কমে যায় এবং আবহাওয়া একদম শুষ্ক হয়ে যায়, তখন তাকে কি খরা বলে। এই প্রাকৃতিক দুর্যোগ হিসেবে খরা অর্থনীতিকে যেভাবে প্রভাবিত করে তা হলো, এক নম্বর কি, ফসল উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হওয়ার কারণে জাতীয় আয় কমে যায়। কি হয়? ফসল উৎপাদন মারাত্মকভাবে কমে যাওয়ার কারণে জাতীয় আয় কমে যায়। খাদ্য ঘাটতি পূরণের জন্য বিদেশ থেকে খাদ্য আমদানি করায় জাতীয় অর্থনীতিতে চাপ পড়ে। আচ্ছা, যেহেতু খাদ্য ঘাটতি হয় সেজন্য কি করা হয়? বিদেশ থেকে খাদ্য আমদানি করা হয়, সেহেতু আমাদের প্রচুর টাকা চলে যায় এবং আমাদের অর্থনীতির উপর একটা চাপ এসে যায় তখন। আচ্ছা, তারপরে কি হয়? আমাদের ফসল উৎপাদনে প্রভাব পড়ে, ফসল উৎপাদন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং আমরা বিদেশে ফসল রপ্তানি করতে পারি না, বিদেশে থেকে কোনো টাকা ইনকাম করতে পারি না, যার কারণে কি হয়? আয় কমে যায় এবং আমরা তখন সমস্যার সম্মুখীন হই এবং আমাদের অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হই। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।